আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালোই আছি। আজকে প্রায় অনেক দিন ধরে আমার স্ট্রিট ফুডগুলো ট্রাই করা হয় না, আজকে ভাবলাম যে না যাই খেয়ে আসি। আর ফুচকা চটপটি ভালো লাগে না এমন কোনো মানুষ আমার মতে নেই। তো সবার ফার্স্টে তোমাদের সবাইকে লোকেশনটা বলে দিই। আমাদের feni পুলিশ কোয়ার্টার রাস্তার মাথায় টেক্স পয়েন্টের পূর্ব পাশের গলিতে নিয়ামত ফুচকা হাউসের দোকানটি। অনেকে আবার বলবা যে টেক্স পয়েন্ট তো দুইটা আছে, না, প্রথম যে টেক্স পয়েন্ট আছে সেটা না, সেকেন্ড যে টেক্স পয়েন্ট আছে ওইটারই পূর্ব পাশের গলিতে নিয়ামত ফুচকা হাউসের দোকানটি। আর দোকানের নাম হচ্ছে নিয়ামত ফুচকা অ্যান্ড চটপটি হাউস। গলি এটার মধ্যে ঢুকলে দোকানটা দেখা যায়। তো এই ছোট্ট দোকানটায় তোমরা পেয়ে যাবা চটপটি, চটপটি স্পেশাল ফুচকা, ফুচকা স্পেশাল দই fuchka, cold coffee, coffee, mango lassi, strawberry lassi, falooda. এখানে ওনাদের নাম্বারটা দেওয়া আছে, কেউ যদি দোকানটা খুঁজে না পাও চাইলে নাম্বারে কল করে লোকেশনটা জানতে পারো। আর এটা হচ্ছে তাদের মেনু কার্ড। দেখো সব ধরনের খাবার কিন্তু মাত্র 100 টাকার মধ্যে তোমরা পেয়ে যাবা, শুধু ফালুদার দাম 130 টাকা। এবার আসি খাবারের কথা। কেউ যদি আমাকে বলে যে ফেনীতে বেস্ট ফুচকা কোথায় পাওয়া যায়, আমি সবার প্রথমে এই নিয়ামত ফুচকা হাউজের দোকানটির কথাই বলবো। মানে এখানকার ফুচকাগুলা যে ভাই এত মজা, কিছু বলার নাই। জানি সবার টেস্ট এক হয় না, বাট এই ফুচকার বেলায় সবার টেস্ট এক আমার মতে। তোমাদেরকে সাজেস্ট করব, তোমরা যারা স্টুডেন্টরা আসো, স্টুডেন্ট বাজেটের মধ্যে তোমরা কিন্তু তোমাদের সব ধরনের ফুচকা খাইতে পারবা, 100 টাকার মধ্যে হবে। এত ভালো ফুচকাগুলা খেতে, মানে আমি ভাষায় জাস্ট প্রকাশ করতে পারতেছি না। তোমরা একবার হলেও এসে এখানকার ফুচকাগুলো একটু ট্রাই করবা, তোমরা বারবার আসবা, আমি তোমাদেরকে গ্যারান্টি দিচ্ছি। এত মুচমুচে টক সব কিছু মিলে একদমই পারফেক্ট একটা ফুচকা। আমার মনে হয় না এরকম পারফেক্ট ফুচকা আমি ফেনীতে কোথাও খাইছি। মুচমুচে সব কিছু মিলাই ওনারা হচ্ছে এগুলা বাসায় বানায়, যার কারণে এত বেশি মজা হয় আমার মতে। আর আমি হচ্ছে দই ফুচকা তেমন একটা পছন্দ করি না, তারপরও দেখতেছি যে একটা ট্রাই করে, বাট এটা খাওয়ার পর আমি জাস্ট ভাবতেছি যে দই ফুচকা এত মজা। মানে আমি ফার্স্ট টাইম কিন্তু দই ফুচকা ট্রাই করতেছি। আমি নর্মালি দই ফুচকা তেমন একটা পছন্দ করি না, বাট এটা খুবই মজা। এবার বলবো এই চটপটিটার কথা। চটপটি অলওয়েজ আমার অনেক ফেভারিট একটা খাবার, মানে আমার কাছে তো খুবই ভালো লাগে চটপটি। আর এটার কথা কি বলবো, সব কিছু একদম পারফেক্টলি ছিল, টক ঝাল মিষ্টি সব কিছু মিলাই বেস্ট একটা চটপটি। আর তোমরা চাইলে সব কিছু কমায় বাড়ায় নিতে পারবা, তোমাদের টেস্টের উপর ডিপেন্ড করে। আর এই সবগুলা খাবার 10 আউট অফ 100 দিব আমি। খুবই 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 মজা, মানে কিছু বলার নাই। চটপটি ফুচকার পাশাপাশি তো লাচ্ছি থাকবে, ম্যাঙ্গো ফ্লেভারের, স্ট্রবেরি ফ্লেভারের, কোল্ড কফি এগুলো তো থাকছে। তাই তোমাদের সবাইকে আমি সাজেস্ট করব, তোমরা যারা ফেনীতে আসো তোমরা প্লিজ এই দোকানটায় গিয়ে ওনাদের ফুডগুলো একবারের জন্য হলেও টেস্ট করে আসো। আশা করি তোমাদের কাছে ওনাদের ফুড খুবই ভালো লাগবে। আজকের ভিডিওটা এই পর্যন্ত থাক। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, and thanks for watching and আসসালামু আলাইকুম এভরিওয়ান।